হরি ওম। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু সমবেত উপাসনার বিশ্বজনীনতা ও সূক্ষ্ম উপস্থিতি। এই প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি বলেছেন যে উপাসনা যেই যেখানে পরিচালন করুক, জানবে আমারই কণ্ঠ, আমারই স্বর, আমারই ধ্বনি মাধুরী উপাসনা পরিচালকের কণ্ঠে স্বরে ধ্বনিতে প্রতিধ্বনিত হচ্ছে। আমাকে যারা ভালোবাসো, আমি পার্থিব শরীর ও পার্থিব কণ্ঠ নিয়ে থাকি আর না থাকি, তারা আমাকে সমবেত উপাসনায় তোমাদের মধ্যে পাবে। লক্ষ যোজন দূরে থেকেও আমি উপাসনার কালে তোমাদের মাঝখানে এসে বসব। তোমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, তোমাদের প্রাণে প্রাণ মিলিয়ে, তোমাদের মনে মন ঢেলে, তোমাদের গায়ে গা লাগিয়ে ঠিক তোমাদের মাঝে থাকব। যে বিশ্বাসী সে আমার এই প্রতিশ্রুতি মনে রেখো। জগতে আমি তোমাদের কণ্ঠের সমবেত উপাসনার স্বর লহরী শোনাবারই জন্য কাঙ্গাল, এ কথাটি তোমরা ভুলো না। যারা বিশ্বাসী, ক্রমশ তারা উপলব্ধি করতে সমর্থ হবে যে তোমাদের উপাসনার কালে উপাসনার মাঝে তোমাদেরই পাশখানটায় বসে প্রাণ ভরা আনন্দ পাবার লোভে আমি সুনিশ্চিতই আসি। সমবেত উপাসনা ও বিশ্বের ঋণ, এই ঋণ আমাদের পরিশোধ করতে হবে। এই বিষয়ে শ্রী শ্রী বাবামণি বললেন, সমবেত উপাসনাকে কেবল নিজের আত্মিক রসাহরণ বলেই জ্ঞান করো না। নিখিল জগতের কাছে তোমার ঋণ আছে, দেশ ও সমাজের কাছে তোমার ঋণ আছে, ভূত ভবিষ্যৎ বর্তমান কালের কাছে তোমার ঋণ আছে। সেই ঋণ শোধ হবে তোমার সর্বতোভাবে আত্মসমর্পণের মধ্য দিয়ে। একাকী তোমারই আত্মসমর্পণ নয়, চতুর্দিকে যেখানে যাকে পাও সবাইকে নিয়ে আত্মসমর্পণ। সমবেত উপাসনা এক মহাযজ্ঞ। এই মহাযজ্ঞে তুমি নিজেকে দেবে আহুতি, তোমার প্রতিবেশীকে দেবে আহুতি, নিজের সুখের নিজের তৃপ্তির জন্য নয়, পরন্তু পরমেশ্বরের অভিরুচি অনুযায়ী জগতের নিত্য কল্যাণের জন্য।
তারপরে আবার শ্রী শ্রী বাবামণি বললেন সমবেত উপাসনার বিশ্বজনীনতা প্রসঙ্গে। তিনি বললেন, সমবেত উপাসনায় বসবার আগে মনে মনে ভাববে যে তোমরা কয়েকজন সমসাধকই এ কাজ করছো না। ত্রিভুবনের যেখানে যে আছে সাধক বা অসাধক, যেখানে যে আছে বন্ধু বা শত্রু, যেখানে যে আছে পরিচিত বা অপরিচিত, সকলকে সঙ্গে করে নিয়ে বসেছ। তোমাদের কণ্ঠে এসে নিখিল বিশ্বের সকল কণ্ঠ সম্মিলিত হয়েছে। তোমাদের চিত্তে এসে নিখিল বিশ্বের সকল চিত্ত যুক্ত হয়েছে। তোমাদের ভক্তির সাথে নিখিল বিশ্বের সকল ভক্তি সংমিশ্রিত হয়েছে। তোমাদের উপাসনা শুধু এই সমবেত কয়েকজনের উপাসনা নয়, কিংবা নির্দিষ্ট মতে ও পথে বিশ্বাসী মুষ্টিমেয় ব্যক্তিদের উপাসনা নয়। এই উপাসনা বিশ্বজগতের সকল সম্প্রদায়ভুক্ত সকল মানবের, ভাষাহীন প্রাণীদের, ধ্বনিহীন স্থানুদের, তোমাদের কণ্ঠ সকলের কণ্ঠের সম্মিলিত রূপ। হরি ওম, হরি ওম, হরি ওম।